গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠেই কিন্তু আজকে গ্যাসটা আগেই মুছে নিচ্ছি, তার কারণ যেদিন করে মায়ের রান্না আগে হয়ে যায় আমি কিন্তু গ্যাস মুছে তারপর বাসনটা মাজি। তো আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, তারপরে ঘুম থেকে উঠে বাসি বাসন মেজে নিয়েছি, অনেক বাসন হয়েছিল, তো সেইগুলো মেজে এই তো এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি আর ভাবছি ঘরটাও মুছে বের করব। তো গ্যাসটা আমি সবসময় সাবান দিয়ে মুছি না, যখন খুব তেলতেলে হয়ে যায় তখন সাবান দিয়ে মুছি, নয়তো কিন্তু আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে তারপর শুকনো একটা ন্যাকড়া দিয়ে কিন্তু মুছে নিই। আজকে এই ঘরটা একটুখানি গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখবো বলতে এই ঘরে তো আর সবসময় ঝাড়া মোছা হয় না, তো সবসময় বিছানাটাও পরিষ্কার করা হয় না। আর এখন আমাদের বাড়ির বিল্লিগুলো অনেকটা বড় হয়েছে, ওরা আর বাড়িতে থাকতে চায় না। আর যেহেতু খুব গরম, ওরা কিন্তু মাটির মধ্যে শুয়ে থাকতে বেশি পছন্দ করে, তো ওরা এখন আর বিছানার মধ্যে অতটা ওঠে না আগের মতো। আগে যখন ঠান্ডার দিন ছিল তখন কিন্তু সব সময় বিছানার মধ্যেই শুয়ে থাকতো। এখন যেহেতু গরম দিন পড়েছে ওরাও আর বিছানার মধ্যে থাকতে চায় না, তাই এখন বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার থাকে। রোজ পরিষ্কার করতে না পারলেও একদিন দুদিন বাদ বাদ কিন্তু আমি বিছানাটা ঝেড়ে নেই, আর সপ্তাহে বা দু সপ্তাহ পর পর বিছানার চাদরটা পাল্টে দিই। তো ওই যে অনেকগুলো বাসন মেজেছিলাম, তো সেই বাসনগুলো এখন নিয়ে এসেছি ঝুড়ির মধ্যে থেকে, যে বাসনের ঝুড়িটা আছে গামলা থেকে, সেখানে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর কিছুদিন আগে আমি এই ঘরটা গুছিয়েছিলাম, তখন খুব একটা নোংরা হয়নি, ঘরটা গুছিয়েছিলাম। তো গোছানোর পর এই যে ঘরটা বললাম ঝাড় দেওয়া হয় না, তো ঝাড় দিইও না, কারণ এখানে নোংরা বলতে কিছুই হয় না, শুধু ধুলো হয়। তাই ঘরটা আমি ঝাড় দিই না, যখন করে খুব ধুলো হয়ে যায় আমি গোবর দিয়ে কিন্তু ঘরটাকে মুছে নিই, 3-4 দিন চলে যায়। তো এখন আমি একটুখানি ঘরের টেবিলটা গুছিয়ে নিচ্ছি। মোমো বানিয়েছিলাম কিছুদিন আগে, তো মোমো বানানোর পর না ওই বেলনিটা যে আছে যেটা, সেটা এভাবেই পড়েছিল, তো সেগুলোকেই ঠিকঠাক করে রাখছি। আর যেহেতু থাকছি না, তো আমি ভাবছিলাম একটু পরিষ্কার করে রেখে দিই। এর আগেরবার হয়েছিল কি পরিষ্কার করা হয়নি, তারপরে এসে যা পরিষ্কার করতে হয়েছে। আর কোথা থেকে আসলে শরীরটা এতটাই ক্লান্ত লাগে, তখন কিন্তু কিছুই করতে ইচ্ছে করে না। একদিন মানে কখনো কখনো এরকমও হয় যখন আমরা আসি এত পরিমাণে মাথাটা ব্যথা করে, কিছুই কাজ করতে ইচ্ছে করে না। কোনো রকম সেদ্ধ ভাতটুকু রান্না করে খেয়ে কিন্তু আমি আর মা শুয়ে থাকি। তাই ভাবছি আগের মতো আর এবার করবো না, এবার যতটা পারবো অনেক কাজ করে মানে অনেক কাজ গুছিয়ে রেখে যাব, এসে যেন খুব একটা কাজ করতে না হয়। আর গ্যাসটাকেও মুছে রেখে যাব, আর একটা কাপড় দিয়ে ঢেকে রেখে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সকালে তো বাসি বাসন মাজা হয়ে গিয়েছিলো, তো এখন খাওয়া দাওয়ার পর বাসন থাকে না বললেই চলে। দুটো থালা, একটা বাটি আর যে গ্যাসের যেগুলো আছে তো সেইগুলো। তো এখন এইটুকু বাসন মাজতে না আমার মানে এত কম সময় লাগে কি বলবো। সকালবেলা উঠে যখন দুই গামলা করে বাসন মাজি, দুপুরবেলা খাবার সকালবেলা খাওয়ার পর একদমই বাসন থাকে না। এই দিকটা আমার খুবই ভালো লাগে। স্নানে যাওয়ার আগে ভাবলাম ঘরের বিছানাটা একটুখানি মুছে নেই। আর আজকে হয়েছিল কি, মা আমাদের যে বিছানার নিচটা আছে, আমি তো ঘরে সিমেন্ট দিয়ে মুছেছি, তো ঘরে এখন ধুলো হয় না বললেই চলে, একদিক দিয়ে খুব সুবিধা হয়েছে। আর মা আজকে করেছিল চৌকি যে নিচটা আছে, মানে আমাদের খাটের নিচে যে বালু ছিল সেখানে তো আমি ঢুকতে পারি, মানে সব সময় তো আর ঢোকা বের হওয়াটা সম্ভব না, তাই সেটা সেভাবেই থেকে যায়। আর সেখানে বালু আছে, তো মা আজকেও সেটা পরিষ্কার করেছে। বালুটাকে একটু ভালো করে যা নোংরা ছিল সেগুলোকে বের করে ওখানে জল দিয়ে চৌকির তলাটা এমনি মুছেছে, মানে জল দিয়ে মুছেছে। মা আমাকে সিমেন্ট দিয়ে মুছতে বলেছিল, আমি মুছিনি, কিছুদিন পর মুছবো, তাই মা সেটা এমনি মুছেছিল। তো সেটাই আমি একটুখানি বিছানাটা মুছে নিলাম, যেহেতু একটু ধুলো হয়েছে, আর ঘরটা একটুখানি মুছে নিয়েছি। এই তো আমাদের কাজ, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা আর তার সঙ্গে পয় পরিষ্কার। তো ঘরটাকেও ভালো করে মুছে নিয়েছি, ফ্যান চালিয়েই ঘরটাকে এখন মুছি, তাহলে শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আগের মতো কিন্তু মুছেই যে ঘরে ঢুকতে পারতাম না, এখন কিন্তু মোছার পর সঙ্গে সঙ্গে ঘরে চলে আসি, কোনো অসুবিধা হয় না। আর ধুলোর হাত থেকে তো এখন পুরো মুক্তি। আর মাত্র দুটো ঘর আছে, মা বলেছে ওটাও পুরো সিমেন্ট দিয়ে মুছে দিতে, তাতে করে আর ধুলো হবে না। আর আজকে অনেক কাপড় ছিল, সেগুলো আর ধোয়া হয়নি, মা রাতে ধুয়ে দিতে পারে, আর নয়তো মা ধুয়ে দিবে না। তো সমস্ত কাজ বাজ করে তো এখন এক বালতি জল নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর আজকে হয়েছে কি, আমাদের পাশের বাড়িতে আম কেটেছে, সরি আমের গাছ কেটেছিল, তো সেখান থেকে এত জোরে আওয়াজ হয়, সবাই ভেবেছিল আমাদের বাড়িতে, তো সবাই দেখো ছুটে এসেছে। আর সেই সময় আমার ঠাম্মা যে পাশের বাড়িতে আম গাছ ছিল, সেটা আর কি আম কেটেছে ডালটা, তো সেখান থেকে অনেক ছোটো ছোটো আম পড়েছে, তো সেই আমগুলো আমার ঠাম্মা নিয়ে এসেছে। এবার হচ্ছে এত আম তো আমি রাখতে পারবো না, মানে আমরা আজ বাদে কাল চলে যাচ্ছি, আর আমের আচারগুলো তো বানাতেও সময় লাগে। তাই তখন আমার ঠাম্মা সবাইকে ডেকে আমি বললাম যে বাচ্চাগুলো আছে সবাইকে যে এই আমগুলো নিয়ে যা, হয়তো বা মাখা খাবি বা মাকে বললে আচার বানিয়ে দিবে। তো যার জন্য তখন সবাই আসে আর সবাইকে আমরা আমগুলো দিয়ে দিই, সবাই আমগুলো নিয়ে যাচ্ছে। তো এতগুলো আম নিয়ে এসেছে, আর যেগুলো আমাদের লাগবে না, আর এমনিতেও আমাদের বাড়িতে একটা আমের গাছ আছে, সেটা দিয়ে আমাদের কোনো রকম হয়ে যায়, মানে আমের যে শখটা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যায়। আর কারো বাড়িতে আমের জন্য বা আম গাছের জন্য কিন্তু যেতে হয় না। তো আম গাছটা পড়েছে আর এত জোরে শব্দ হয়েছিল, সবাই ভেবেছে আমাদের বাড়িতে আম গাছের ডাল ভেঙে পড়েছে, তাই সবাই ছুটে এসেছিলো। তো তারপরে দেখলো যে নয়, তারপরে সেই সময় আবার আমার ঠামা অনেকগুলো আম নিয়ে আসলো, তখন কিন্তু সবাইকে আমগুলো ভাগ করে দিয়েছে। আর আমগুলো খুব ভালো ছিল, মানে টক আমের আচার খুব ভালো হয়। এটাই ভাবছিলাম যে ইস, যদি কিছুদিন আগে হতো বা পরে হতো, হয়তো আমিও কিছু আম রেখে দিতে পারতাম, একটু আমের আচার করতে পারতাম। আর আমাদের আমগুলো সবার আগে বড় হয় আর সবার আগে কিন্তু শেষ হয়ে যায়। আজ সন্ধ্যায় একটু চা বানিয়েছি, আমার খুব লিকা চা খেতে ইচ্ছে করছিল, লাল চা। তো মা আর আমি মাকে দিয়েছিলাম, মানে আমি বানিয়েছি, আজকে মা বানায়নি, তো আমি বানিয়েছিলাম। তারপরে দেখছি ভালোই হয়েছে। আমি একটু চিনিটা কম দিই, মা খাচ্ছিলো আমিও খাচ্ছিলাম, তো দুজন মিলে সন্ধ্যাবেলার দিকে একটু চা বানিয়ে নিয়েছি, চা খাচ্ছিলাম। আর আজকে রাতে রান্না হবে। এখন আমাদের কিন্তু বেশিরভাগ সময় রাতেই রান্না হয়। রাতে রান্নাটা আমরা কাল মানে আজকে রাতে খাবো, আবার কালকে আমাদের দুপুর অবধি চলবে। মানে আমাদের দুপুরবেলা সারাদিনে গরমের মধ্যে রান্না হয় না। এর আগের বারও সেম হয়েছে, মা গরমে রান্না করে না, মা কিন্তু রাতেই রান্না করে রেখে দেয়। সেটা আমরা সকালবেলা বাসি সবজিটা কিন্তু সকালবেলা খেয়ে নিই। আর আমার মনে হয় গরমের দিনে এটাই অনেক সুবিধা। আর যেহেতু আমরা দুজন, আমাদের খুব কম সবজি হলেই হয়ে যায়, তাই আমার মা রাতেই রান্না করে রেখে দেয়। আর কারা কারা আমার মতো প্লেটে চা খাও, আমার প্লেটে চা খেতে ভালোই লাগে, কেন কি আমি গরম চা খেতে পারি না। আমি চাটাকে একদম ঠান্ডা করে জলের মতো করে পিয়ে খেয়ে নিই, মানে ডালের মতো করে। আজ মা রান্না করবে চাল কুমড়ো দিয়ে আলু আর সয়াবিনের একটা মাখা মাখা সবজি। তো ভেবেছিলাম প্রথমত আমি রান্না করব, তারপরে দুজন মিলেই রান্নাটা করেছি আর কি। মাও কিছুটা করেছে, আমিও কিছুটা মাকে হেল্প করে দিয়েছি। এই যেমন মা যখন চাল কুমড়োগুলো কাটছিল ততক্ষণে আমি কিন্তু আলুটা ভেজে নিয়েছি। আমার মা আলু দিয়ে যে কিছু সবজি রান্না করলে আলুটাকে কিন্তু আগে ভেজে নেয়, সেটা যে কিছু সবজি হতে পারে। তো আলুটাকে ভালো করে একটু সেদ্ধ করে আলুটাকে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এখন এই তো চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু সয়াবিনটা ভিজিয়ে রেখেছি সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর এখানে মশলাটা মা কী কী দিয়েছে সেটা আমি জানি না, জিরে আদা আর লঙ্কা হয়তো বা দিয়েছিল। খুব ঝাল হয়েছে। আর এখন কালারটা এরকম এসেছে কারণ এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো এবার এটাকে ঢেকে নিয়েছি। আর আজকে রাতে আমাদের রান্না হয়েছে, মানে দুপুরের আলু ভাজা ছিল, আর তার সঙ্গে ছিল একটা সেদ্ধ ডিম, সেটা আমি অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা পেটে ঢুকছিল না, সেটা রেখে দিয়েছি। তো সেটা এখন নিয়েছি। আর চাল কুমড়ো আলু দিয়ে একটা সবজি। তো সবজিটা মা এভাবেই রেখেছিলো, কারণ কি কালকে জল দিয়ে ফোটাবে। আর এদিকে রাতে খাওয়া দাওয়ার পর এত পরিমাণে ঝড় উঠছিল, আর সেই সময় আমাদের বিল্লিগুলো উঠেছে চালে, তো সেটাই মা ডাকছে, ওরা কিছুতেই নামছে না, আবার মানে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, এত পরিমাণে ঝড় হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।